দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার। আজকে আমি আপনাদেরকে এখান থেকে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের গরুর গাই বাছুরের দাম জানাবো। দর্শক কেমন যাচ্ছে দরদাম, আগে বাজার কেমন ছিল বিস্তারিত জানাবো দর্শক ইনশাআল্লাহ। আমার সঙ্গে থাকবেন দর্শক। তো একটি কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন থাকবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গায়ের বয়স কি ভাই? জুয়ান না? দুধ কেমন দেয় ভাই? 20 কেজি পাক্কা 20 কেজি তো নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি দুইবারে না একবারে ভাই? দুইবারে। দাম রাখছেন কত ভাইয়া? 2,70,000। এই হচ্ছে বাচ্চা নাকি? বাচ্চা ছেলে না মেয়ে ভাই? বাচ্চা বাটা না বেড়ি? বক না বাচ্চা। আচ্ছা মেয়ে বাচ্চা। দেখুন দর্শক, এটা হচ্ছে বাচ্চা এবং এইটা হচ্ছে মা। দেখি
গরু ভিডিও করতেছে, হ্যাঁ অনলাইনে স্যার, সব অনলাইনে স্যার।
দেখুন দর্শক,
দেখো দেখো তলা দেখো দেখো দেখো,
ভালো আছে না তোলা? আচ্ছা চলবে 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 মার্শাল্লাহ।
এবার 22 লিটার দুধ, দুইবারে 22 লিটার দুধ, দুইবারে 22 লিটার, 100 টাকা কম হবে না।
22 পাক্কা তো নাকি? কি বলেন? আচ্ছা আচ্ছা দেখি তো। দেখুন দর্শক সাইজ দেখুন, দুইবারে নাকি 22 লিটার আসবে দর্শক। কাকা লাইন তো ভালো আছে নাকি?
হ্যাঁ লাইন ভালো,
লাইন আছে? ও চলবে দর্শক চলবে। দেখুন লাইন দেখুন দর্শক, যেসব গরুর পাইপ থাকবে এরকম সোজা থাকবে পাইপ বা বাঁকা থাকবে, সেই সব গরুর বুঝে নেবেন যে দুধ ভালো হবে।
আরে পাইপ ঠিক মতন আছে, পাইপ
এটা পাইপ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, বাট চারটা ভালো আছে নাকি? আচ্ছা আচ্ছা চলবে চলবে মাশাআল্লাহ। ও কাকা বাবা একবার 9-6 বাদ কত হলে হবে কোন তো? 9-6 বাদ কত হলে বেচবেন? 250 পার পাক্কা।
10 টাকা হলো পাঁচ টাকা না হবে না ভাই,
220 যদি বলে হবে না? এটা বাড়ির না ব্যবসা? বাড়ির না ব্যবসা?
ঠিকই আছে।
এটা কি আপনার বাড়ির না ব্যবসা করো? বাড়ির না? ও আচ্ছা আচ্ছা। দর্শক শুনতে পারলেন কাকার কাছ থেকে, কাকা বললো যে 2,20,000 নাকি?
তুমি বলছো 20, আমি 2.5 পার।
আচ্ছা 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 রে, আমি 220 বলছি, তাও আছে 250, মানে 2.5 লক্ষ টাকা হলে কাকা গরুটা দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। পাশেই দেখি আরো একটা আছে, দাম শুনি কত করে চায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কয়টা আনছেন আজকে ভাই? আজকে একটা আনছেন নাকি? এটা ভাই বাড়ির না ব্যবসা ভাই? ব্যবসা না বাড়ির? ব্যবসা। আচ্ছা এটা কি বকনা নাকি এরে? ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা এরে বাচ্চা। বাচ্চার বয়স কি? 15 দিন বাচ্চা। আচ্ছা দুধ কেমন দেয় ভাই?
হ্যাঁ, 20 বা 22 আসবে দর্শক দেখুন, দুধ আসবে 20 অথবা 22 কেজি করে আসবে। আচ্ছা আচ্ছা, দেখুন গরুটা দেখুন দর্শক, সাইজে মার্শাল্লাহ ভালো আছে দর্শক। এ ভাই চাওয়া দাম কত রাখছেন বলেন তো শুনি? চাওয়া দাম 250। একবার কত হলে বেচবেন? 10 নেন, 10 10 বা আহা 10 পার হবে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে বলেন ভাইয়ের কাছ থেকে 2,10,000 বলছিলাম, 10-এ হচ্ছে না, 10 নাকি পার হইতে হবে গরুটার গায়ে এবং বাছুর সহ। সঙ্গে থাকবেন দর্শক, আরও দেখাবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকবেন। এই পাশে দেখি আরও একটা আছে কাকার কাছে, দাম শুনবো ইনশাল্লাহ।
হবে না, হবে না।
কাকা দাম কত কাকা এটার? এটারও দাম 250 ভাই। মা আসছে বাবারে, দাম 250। আচ্ছা আচ্ছা, বার তো ভালো মনে হচ্ছে। দুধটা কেমন দেয় ভাই? দেখতেছেন কাকা, দুধ কেমন দেয় কাকা এটা? হ্যাঁ, 14 কেজি পাক্কা তো, 14 কেজি নাকি? কি বলেন তাই না? শোনেন, 9 6 বাদ কত হলে দিবেন কন তো? দুইয়ের ওই পার ওদিকে 160 কয় দিবেন না? তাহলে কথা হইলো বাবারে, 160 করলেও দিচ্ছে না কাকা গরুটা।
এটা দুধ প্রায় 24
দুধ 24 নাকি? দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট, গরুটা পার হয়ে যাক। দুধ 24 না বাবা?
দুধ আছে, গ্যারেন্টি, একবারে গ্যারেন্টি।
একবার গ্যারান্টি। দেখি তো একটু দেখা দেখেন দেখো। আচ্ছা আচ্ছা, ওরে বাপরে,
এটা অরিজিনাল জার্সি গরু,
পিওর যাচ্ছি তো নাকি চাচা?
Pure jersey.
আচ্ছা আচ্ছা, বাচ্চা চাচা, বাচ্চা ওইটা বাচ্চা নাকি?
না না, বাচ্চা ভালো বাচ্চা।
কোনটা দেখি?
ওই যে বাচ্চা,
বাচ্চার বয়স কি বাবা?
বাচ্চার বয়স বেশি দিন হয়নি।
5 দিন না?
এটা নাভি পড়েনি, এই যে নাভি, এই যে এই যে নাভি।
ও নাভি তো কাঁচা আছে বাবা, নাভি কাঁচা, একটু শুকানো অবশ্য হয়েছে অবশ্য। আচ্ছা,
এটা অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি দর্শক দেখুন, গরু দেখুন, এটা তো মনে হচ্ছে ওরে বাপরে।
থাকলে তলা বড় হবে। চারটা বাট ক্লিয়ার আছে, চারটা বাট ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, তলাও তো মাশাআল্লাহ ভাই সেই আছে বাবা, সেই আছে।
দেখছেন না, এটা দুধের জায়গা আছে, দুধের ফ্যান দেখতেছেন না, লাইন ঠিক আছে, লাইন অনেক দূর থেকে লাইন।
লাইন পাইপ তো সেই আছে, লাইন সেই আছে। ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, দেখতে পারলেন দর্শক, গরুটা দেখুন, সাইজটা দেখুন একটু, গরুর সাইজটা দেখুন একটু, আশেপাশে দেখায় যদি করেন তাহলে দেখতে পাই। দেখুন একেবারে দাদরাল গরু। কাকা দাম কত এটার?
হ্যাঁ, দাম পুরা হয়েছে 200।
দাম কত আসলো এটার? পুরো 200।
200।
আচ্ছা আচ্ছা,
গরু যাবে কুমিল্লা।
কুমিল্লা যাবে। আচ্ছা, আজকে মোট কটা করে কিনবেন আপনি আজকে?
আজকে গোটা 6, এখন একটা কিনলাম।
ওটা ছয়েক, মানে কি এটাই ফার্স্ট হলো আপনার? আচ্ছা মাশাআল্লাহ, ভালো তো। দর্শক শুনতে পারলেন দর্শক আজকের বাজারের বর্তমান অবস্থা। আচ্ছা, আপনার এই গরুটার মালিক কেউ আসে নাই?
গরু তো পর্যাপ্ত আছে। কে মালিক?
হ্যাঁ, মালিক কই?
হ্যাঁ মালিক ওই যে কিছু টাকা গরুওয়ালা।
এদিকে আসেন, এদিকে আসেন।
এটা হচ্ছে অরিজিনাল গরুওয়ালা, এনার কাছ থেকে গরু কিনছে, ওনার কাছ থেকে কিনা হচ্ছে।
তাই না?
আর কিনছে আমার ওই যে ছোট ভাই কিনছে ওইটা।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গরুওয়ালা। গরু উনি যেভাবে গরু বিক্রি করে, জেনুইন দুধ যেটা সেটাই বিক্রি করে।
ও
দুইবারে 1800 পাবি তো, একটা কম ফার্ম মিস নাই।
আচ্ছা আচ্ছা, হোক, হলেই ভালো। শোনেন, গরু দিলে ভালো গরু দিবেন, ঠিক আছে? এটা আপনার কাছে রিকোয়েস্ট।
100 বার 1000 বার।
আমি বলি শোনেন, যেটা দুধ যেটা হবে আপনি ওটাই বলবেন, কোনো নয়সা বলবেন না, ঠিক আছে? আমি চাই কি জানেন, যে আপনি সৎ থাকেন বাবা, আমার কথা বোঝেন। আমি চাই আপনি সৎ থাকেন, মানুষ যাতে আপনার কাছে গরু যাতে নেয়। দেখুন দর্শক, গরু কিন্তু আজকে অনেক উঠছে দর্শক, অনেক গরু উঠছে আজকে। চলছে দেখাশোনা আবারও, দেখি ইনশাল্লাহ চাচা কোনটা গরু নেয়। মানে 75 চাওয়া দাম এটার। গাই বাছুর কি? আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা না? বাচ্চা কি মেয়ে না ছেলে? মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কত? মাত্র 18 দিনে আসছে দর্শক, বাচ্চার বয়স। এ ভাই দুধ কি ভাই, দুধ কেমন আসে ভাই?
দুধ 10 একবার।
একবারে 10 আসবে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা দর্শক। এ ভাই দুধ কেমন ভাই?
গরু তো আমি 27 করে 30 নিবি।
দেখেন দেখেন, দর দাম চলছে ভাই। দাম কত বলেন ভাই?
ভাই 1 লাখ 5 কেজি।
1,05,000। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হবে ভাই?
দুধ আছে 5 লিটারের কথা কয়।
5 লিটার বলছে। বাচ্চা এটা বাচ্চা তো নাকি? ও এটা বাচ্চা। বাচ্চা কাকা মেয়ে না ছেলে কাকা? বাচ্চা মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে বাচ্চা। আচ্ছা দেখি তো বাচ্চাটা দেখি একটু। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা দর্শক, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা কাকা, 900 বাদ কত নেবেন কোন তো?
অনেক আমি জানি।
আর এখনকার ব্যাপারে যে অবস্থা, বছর পর্যন্ত ভাত পাবে না।
তাই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যে অবস্থা বছর।